কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশির সেপ্টেম্বর ২০২৫ কেমন যাবে সেই আলোচনায় আমরা এসে উপস্থিত হয়েছি। আর আপনারা দেখছেন অবশ্যই Astrological Science. বর্তমান পরিস্থিতিতে কুম্ভের অধিপতি শনি কিন্তু অবশ্যই পথ পরিবর্তন করে বক্রি হয়েছে, যার এফেক্ট, যার প্রভাব অবশ্যই কিন্তু লগ্ন রাশি উভয় জাতক জাতিকাদেরই পড়ছে। এবং বর্তমান সময় শনি বক্রি থাকার জন্য রাশি হোক বা লগ্ন, আপনাদের যে কোনো সিদ্ধান্ত বা নির্ণয় একটু বেশি বিবেচনা করে নেয়ার কথা আমি আপনাদের উল্লেখ করব। এবং যাদের মধ্যে হটকারিতা আছে তাদের ক্ষেত্রে অবশ্যই একটু স্থিমিতভাবে যে কোনো সিদ্ধান্ত নিলে সেটা তাদের পক্ষে ভালো হয়। অন্যান্য গ্রহ অবস্থান এরকম এ মাসে আপনারা ডায়াগ্রামে দেখতে পাচ্ছেন যে সূর্য অবশ্যই সপ্তমে এবং তারপরে অষ্টমে প্রবেশ করছে। সপ্তমে সূর্য অবশ্যই কিন্তু এখানে গ্রহণযোগ তৈরি করছে। তারপরে চন্দ্রগ্রহণ আপনাদের লগ্নেই হবে, অর্থাৎ লগ্নে চন্দ্র প্রবেশ করে চন্দ্রগ্রহণ হবে। এবং এখানে অবশ্যই আপনাদের মানসিক স্থিতির উপর যদি দেখেন, প্রথম যে পূর্ণিমাটা সেপ্টেম্বরের আছে সেটা কিন্তু ভীষণভাবে প্রভাব বিস্তার করবে। কোনো ঘটনা, কোনো বিষয়, কোনো পরিস্থিতি অবশ্যই শরীর মনের উপর বেশি প্রভাব বিস্তার করবে লগ্নের, এবং শুধু মনের ওপর বেশি প্রভাব বিস্তার করবে রাশির। এটা কিন্তু অবশ্যই এই সামনের যে ইভেন্ট, যে পূর্ণিমা, শুধু পূর্ণিমা নয়, পূর্ণিমার দিন, আগের দিন, পরের দিন ওর এফেক্ট কিন্তু ভীষণভাবে থাকবে। এবং আমি এই সময়টায় কোনো বিশেষ শখের কাজ বা যার দীর্ঘমেয়াদী এফেক্ট আছে এরকম ধরনের কোনো কাজ করতে বারণ করব। দ্বিতীয় বিষয় হচ্ছে আমি এখানে যেটা দেখতে পাচ্ছি শুক্রের ষষ্ঠস্থ অবস্থান। এটা অবশ্যই কিন্তু প্রথম 15 দিন আপনাদের ক্ষেত্রে কিছু গৃহ বিবাদ, গৃহশান্তি এবং মনশান্তির অভাবকে ইন্ডিকেট করছে। তবে পরের 15 দিন তুলনামূলক অনেক ভালো যাবে সেপ্টেম্বরের বাকি সময়টায়। শুক্রের এফেক্টে আমরা কিন্তু একটু পরে আলোচনা করছি। শুক্র যেহেতু ভাগ্যপতি, এটা অবশ্যই একটা ভাইটাল এফেক্ট। এছাড়া বুধ প্রথমে সপ্তমে, তারপরে অষ্টমে উচ্চস্থ হচ্ছে, এটা Horoscope এ আমরা দেখতে পাচ্ছি। এবার আলোচনাটায় মেন প্রবেশ করছি। প্রথম কেরিয়ার, চাকরি, ব্যবসা, আদার্স ইনকামেবল সোর্স যেগুলো আছে সেগুলো বিষয়ে আলোচনা। কর্মকেন্দ্রিক বিষয় যদি দেখি, শনি মঙ্গলের একটা গোচর চলছে এবং অষ্টমস্থ মঙ্গল কর্মক্ষেত্রে কিছু বিঘ্নতা সৃষ্টি করছে, স্পেশালি লগ্নের ক্ষেত্রে তো বটেই। তো এক্ষেত্রে কিছু প্রবলেম বা কিছু সমস্যা রয়ে গেছে। আমি এটা বলবো কর্মক্ষেত্রে যারা বর্তমানে ভালো পরিস্থিতির মধ্যে আছেন তো ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাদের ক্ষেত্রে জব ট্রান্সফারের যোগও আছে এবং নতুন ইন্টারভিউতে সাকসেসফুল হওয়ার যোগও বর্তমানে টোটালি চলছে। কিন্তু সমস্যা হচ্ছে যারা কর্মক্ষেত্রে এই মুহূর্তে বাধা, বিপত্তি, ঝঞ্ঝট, প্রবলেম, যে কোনো ধরনের সমস্যা ফেস করছেন, তাদের ক্ষেত্রে 15ই সেপ্টেম্বরের পর থেকে সময়টা ভালো আসছে এবং নতুন কর্মযোগ পুরো মাসটাই কিন্তু বহাল থাকছে। আপনারা শুধুমাত্র এটা মাথায় রাখবেন, জন্মছকে সূর্যকেতু, সূর্য রাহু, চন্দ্রকেতু, চন্দ্ররাহু যোগ থাকলে এই ক্ষেত্রে কিন্তু আপনারা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে বা কোনো গ্রেডেশনের ক্ষেত্রে কিছু বাধা, বিঘ্নতা, বিপত্তি ফেস করতে পারেন। আদারওয়াইজ অন্যদের ক্ষেত্রে টোটালি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। গভর্নমেন্ট সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে এই মাসটা ভালো হলেও কিছু ভুলচুকের দিকটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। গভর্নমেন্ট আন্ডারটেকিং ব্যবসাও যারা করছেন তাদের ক্ষেত্রে ওভারঅল বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কর্মপতি মঙ্গলের বর্তমানে অষ্টমে অবস্থান চাকরি ক্ষেত্রে সাডেন চেঞ্জকে ইন্ডিকেট করছে। অবশ্যই এই সময় একটু মাথা গরমের ধার যাতে কর্মক্ষেত্রে কিছু কিছু জায়গায় একটু মাথা গরম, জেদ, রাগ এগুলো কিন্তু থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রটা তুলনামূলক আমি পজিটিভ বলবো, আয় বৃদ্ধির সংযোগ আছে এবং বিশেষত বাংলার যে বর্তমান সময় ভাদ্র মাস চলছে সেটা ব্যবসার ক্ষেত্রে বেশি ফ্রুটফুল এবং বেশি পজিটিভ যদি আপনার জন্মছকে গ্রহণযোগের উপস্থিতি না থাকে। মানে ব্যবসা ক্ষেত্রটা ওভারঅল ভালো, কিন্তু যদি দেখা যায় আপনার চকে সূর্য রাহু সূর্যকেতু যোগ আছে, তাহলে ব্যবসার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা, কিছু আনএক্সপেক্টেড লস এবং হঠাৎ করে কিছু ভুল সিদ্ধান্ত হয়ে যাওয়ার একটা প্রবণতা বা টেন্ডেন্সি Horoscope এ থেকে যাচ্ছে। অন্যরা টোটালি ভালো ফল পাচ্ছেন, তবুও আমার মত অমাবস্যা এবং পূর্ণিমার যে সংলগ্ন যে সময়গুলো, পূর্ণিমার আগের দিন, অমাবস্যার আগের দিন, দিন পরের দিন, এই সময়গুলোতে ব্যবসার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ বিনিয়োগগুলো করতে যাবেন না। এর বাইরে আমি এটা বলবো যে পঞ্চম ভাবের অধিপতি বুধ, সেও কিন্তু সপ্তমে থাকার জন্য সেপ্টেম্বরের কথা বলছি, ব্যবসার ক্ষেত্রে কিন্তু জোরালোভাবে উন্নতির জায়গা দেখা যাচ্ছে এবং mass communication, social communication, social network, social media এইগুলোতে যারা অবশ্যই কিন্তু আছেন তাদের ক্ষেত্রে ওভারঅল একটা পজিটিভ ভাইব্রেশন ওভারঅল বিষয় থাকছে। Online business, target oriented business, খাদ্যদ্রব্য রিলেটেড পেশা, ক্রিয়েটিভিটি এগুলোতে ভালো ফল পাচ্ছেন। তবে ক্রিয়েটিভিটি, আর্টিস্টিক ট্যালেন্ট এগুলো যাদের আছে তাদের ক্ষেত্রে আপনারা দ্বিতীয় পক্ষে ভালো ফল পাবেন, চাকরি হোক ব্যবসা। কিন্তু শুক্রকেতু যোগ যেহেতু থাকছে, তো কাজের জায়গায় কিছু সিলি মিস্টেক, কিছু ভুলচুক এগুলো হওয়ার একটা সম্ভাবনা বা প্রবণতা আমরা Horoscope এ দেখতে পাচ্ছি, স্পেশালি শুক্রকেতু যোগের উপস্থিতি যদি আপনার জন্মচকে থাকে। অন্যান্য বিষয়গুলোর মধ্যে চলে আসছি। অন্যান্য বিষয়গুলোর মধ্যে আমি বলবো এখানে আপনারা যদি বিশেষত ভ্রমণ পেশার সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে এই মাসটা কিন্তু ভালো। তবে শনি বক্রি থাকলে একটু অ্যাভারেজ ফল পাবেন। এই মাসটা অবশ্যই ইট বালি সংক্রান্ত যে কোনো ধরনের সিন্ডিকেট, প্রমোটিং, বিল্ডিং মেটেরিয়ালস এগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন, রোড কন্ট্রাক্টরি, তারা কিন্তু ভালো ফল পাবেন। মেডিকেল প্রফেশনে যারা যুক্ত আছেন তারা ভালো ফল পাবেন। দ্বিতীয় পক্ষটা বিশেষত সূর্যের অষ্টমস্থ গোচর এবং সূর্য শনি বীজযোগ তৈরি হচ্ছে। এটা চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে যে যে সমস্যাগুলো করতে পারে, আপনার অথরিটি, কর্তৃপক্ষ, মালিক পক্ষ, বস এদের সঙ্গে কিছু মতান্তর ঘটাতে পারে। এবং সূর্য শনি বীজযোগ থাকলে আপনার লাইফে কিছু হঠাৎ করে কিছু স্ট্রাগলিং সময়, হঠাৎ করে কিছু একটা সমস্যা তৈরি হওয়া, বিশেষত আপনার অফিসের কাজ কারবার বা কোনো আগেকার কোনো সমস্যা নিয়ে জবাবদিহি করা, এই জাতীয় প্রবলেমগুলো অ্যারাইজ করতে পারে। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে কিছু অ্যাভারেজ ফল প্রথম পক্ষের তুলনায় দ্বিতীয় পক্ষে থাকবে। প্রথম পক্ষটা যতটা ভালো যাবে, দ্বিতীয় পক্ষটা কিছুটা আপ ডাউন রেজাল্ট পাবেন, খুব স্ট্রং পাবেন না, আবার খুব দুর্বল পাবেন, একটা মধ্যম রেজাল্ট দ্বিতীয় পক্ষে পাবেন। দ্বিতীয় পক্ষে সূর্য শনি বীজযোগ না থাকলে আপনি ব্যবসার ক্ষেত্রে খুব বড় বাধা পাবেন না, সূর্য শনি বীজযোগ থাকলে একটু বাধা চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে পাবেন। ফ্রেশার্সদের ক্ষেত্রে বর্তমানে যারা চাকরি বাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা খুবই ভালো, তারা কিন্তু অবশ্যই প্রয়াস করে দেখতে পারেন। আলোচনায় এবার সম্পর্ক। তবে তার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে থাকা নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে বুকিং করে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত, সময় সাপেক্ষ ডিটেল পাবেন, 100% গোপনীয়তা মেনটেন করে পাবেন এবং অবশ্যই কিন্তু সব প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। আলাদা করে কোনো টাইমের বাধ্যবাধকতা নেই, আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে। আর আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াটা দেখেন না কেন, অবশ্যই আপনারা অনেকে সোশ্যাল মিডিয়া আছেন জানেন, আমরা সকলে স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অবশ্যই এটা যুক্ত রাখবেন। আলোচনায় অবশ্যই এবার অবশ্যই সম্পর্ক।
সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে বৃহস্পতি স্বনক্ষত্রে আছে পুনর্বসু, এবং এই পুনর্বসু নক্ষত্রটা ইন্ডিকেট করে কোনো ঘটনার পুনরাবৃত্তি প্রেমের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা ভীষণ মাত্রায় থাকছে। আগের কোনো ঘটনা, আগের কোনো প্রেমের যোগাযোগ, পুরনো কোনো প্রেমের সংযোগে আসার সম্ভাবনা খুব বেশি এবং প্রবল থাকছে। প্রেমের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো রেজাল্ট এখানে কিন্তু প্রদান করতে পারে। প্রেমজ বিবাহ কানেকশন গুলো বর্তমানে খুবই স্ট্রং হয়ে আছে এবং যারা প্রেম থেকে বিয়ের দিকে এগোতে চাইছেন খুব ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে এই মাসটা মোটের ওপর রোমান্টিক এবং পজিটিভ যাওয়ার সম্ভাবনা আছে। বুধের ভালো অবস্থান এটা ইন্ডিকেট করছে প্রেমের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে। তবে সূর্য এবং বুধের কাছাকাছি অবস্থান প্রেমের ক্ষেত্রে একটু ইগো সমস্যা দেবে। সামান্য কিছু বিষয়ে ইগোটা নিয়ন্ত্রণ করতে পারলে জেনারেল প্রেম কিন্তু খুব ভালো যাবে এবং প্রেমের ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই ফ্রুটফুল রেজাল্ট পাবেন। তবে বুধ এবং কেতুর যোগ যদি জন্মছকে থাকে, এক্ষেত্রে এই সেপ্টেম্বরের ফার্স্ট যে ফেজটা, প্রথম 15 দিন কিছু কিছু প্রেমের ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি, সামান্য একটু কথাবার্তা, একটু নিজেদের মধ্যে আদান প্রদানের অভাব, এটা কিন্তু ফেস করবেন। কখন? যদি জন্মছকে বুধ কেতু যোগ থাকে তখন। তো সেই জায়গাটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এছাড়া প্রেমের ক্ষেত্রে আপনি কিন্তু টোটাল মাসটাই কিন্তু পজিটিভ রেজাল্ট এখানে কিন্তু পাচ্ছেন এবং একটা টোটাল ভালো ফল প্রেমের ক্ষেত্রে আমরা Horoscope এ দেখতে পাচ্ছি। প্রেমের ক্ষেত্রে সাকসেসফুল হওয়া ইত্যাদি এগুলো ভালো ফল থাকছে। এবার হচ্ছে বিবাহ যোগ। বিবাহ যোগের ক্ষেত্রে আমি পার্টিকুলার বলবো সূর্যকেতু সূর্য রাহু যোগ থাকলে খুব সাবধানী পদক্ষেপে যে কোনো বিবাহ যোগের ক্ষেত্রে এগোতে হবে এবং যাদের বিয়ে স্থির হয়ে গেছে, সামনেই কদিন পরেই বিয়ে, সব অ্যারেঞ্জমেন্ট গুলো ঠিক আছে কিনা এদিকটা বিশেষ ফোকাস করা দরকার। এছাড়া বিয়ের পাকা কথা দেখার ক্ষেত্রে যে অমাবস্যা এবং পূর্ণিমা যে তিথিগুলো আছে সামনে সেপ্টেম্বরে, এখানে অবশ্যই কিন্তু সেই তিথিগুলো এবং অবশ্যই তার আগে পরের দিনগুলোকে পাকা কথার জন্য বেছে নেবেন না, তার অন্যান্য সময় কিন্তু করুন। এবং আমি এটা বলবো যে অবশ্যই দাম্পত্য সুখের ক্ষেত্রে এই সময়টা কিন্তু স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। দাম্পত্য সুখ বলতে যেটা বুঝি সেটা পাবেন। জন্মছকে গ্রহণযোগের উপস্থিতি থাকলে আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে সমস্যা, তার কিছু সমস্যা স্পেশালি কিছু কিছু ক্ষেত্রে লগ্ন সাপেক্ষে থাকতে পারে। জেনারেলি অন্যান্য বিষয়ের মধ্যে আয়ভাবের কথা যদি বলি, অর্থনৈতিক দিক থেকে সময়টা পজিটিভ, আর্থিক বৃদ্ধি, উন্নতি, আর্থিক যোগাযোগে ভালো ফল পাবেন। আয়ের ক্ষেত্রগুলো মোটের ওপর পজিটিভ থাকবে এবং অবশ্যই ফাটকা লাভের ক্ষেত্রে গ্রহণযোগ ব্যতীত, মানে সূর্যকেতু সূর্য রাহু, চন্দ্রকেতু চন্দ্র রাহু, এই যোগ ব্যতীত অন্যান্যরা অবশ্যই অর্থ বৃদ্ধির যোগাযোগ পাবেন। মোটের উপর মানসিক স্থিতি, শান্তি, কত হই হুল্লোড়, আনন্দ অনুষ্ঠানের স্থিতিটা দ্বিতীয় পক্ষে বেশি বজায় থাকবে। এবং আমি গৃহ পারিবারিক বিষয়ে যাদের অশান্তি চলছিল তাদের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে বলবো, গৃহ মামলা চলছিল যাদের তাদের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে বলবো। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে স্পেশালি কুম্ভ লগ্ন এ মাসটা একটু খেয়াল রাখবেন। আপনার জীবন সাথীর অর্থাৎ স্বামী স্ত্রীর জীবনে হঠাৎ কিছু পরিবর্তনের আভাস আপনি দ্বিতীয় পক্ষে পেতে পারেন। শত্রু নাশের যোগ থাকছে, গুপ্ত শত্রুকে চিহ্নিত করতে পারেন। তবে সামনের পূর্ণিমা তিথিগুলো, অমাবস্যা তিথিগুলো শত্রু নিয়ে একটু চিন্তা বাড়ার সম্ভাবনা আছে। জেনারেল হেলথ কিছুটা দুর্বল থাকতে পারে পূর্ণিমা অমাবস্যা তিথির আশপাশে। তবে হেলথের ক্ষেত্রে বিশেষত লোয়ার অর্গান ডিজিজ, ইউরিনারি সমস্যা, গাইনি সমস্যা, এগুলো লগ্ন সাপেক্ষে বেশি আসতে পারে। তাই আমি লগ্ন রাশি উভয় সাপেক্ষে আলোচনাটা করলো। যদি লগ্ন জানেন স্পেশালি এই পয়েন্টগুলোকে লগ্নতে বেশি প্রাধান্য দেবেন। এখন যারা লগ্ন জানে না তারা রাশিভিত্তিক দেখবেন। এর বাইরে পারিবারিক ক্ষেত্রে মায়ের হেলথ নিয়ে সমস্যার বিষয় একটু খেয়াল রাখা অবশ্যই জরুরি। স্কিন নার্ভ অ্যালার্জির সমস্যা কিছুটা কিন্তু প্রথম পক্ষে একটু আধটু থাকতে পারে। ভ্রমণ যোগের ক্ষেত্রে আমি বলেছিলাম আগেই ভালো, লোন প্রাপ্তির ক্ষেত্রে ভালো, যে কোনো বিষয়ে দূরযাত্রার ক্ষেত্রে ভালো। কথা একটু মেপে চুপে বলার চেষ্টা করবেন। দ্বিতীয় পক্ষে কাউকে একটু কড়া কথা শুনিয়ে দিতে পারেন, বাক্যকে একটু নিয়ন্ত্রণে রাখবেন। জেনারেলি গান বাজনা ইত্যাদি যারা করছেন ক্রিয়েটিভ পার্সন, আর দ্বিতীয় পক্ষে ভালো ফল অবশ্যই পাবেন। অনলাইনে যে কোনো বিষয়গুলো দ্বিতীয় পক্ষে বেশি ভালো যাবে। ভাগ্য বা পরিস্থিতির কথা যদি বলি, একটু ভাগ্যের ক্ষেত্রে কারো সুপারিশ মারফত কোনো কাজ বা ইত্যাদি এগুলো হওয়ার ক্ষেত্রে কিছু যোগাযোগ আছে। তবে শুক্রকেতু যোগ যদি জন্মছকে থাকে, কিছু হওয়া কাজে দেরি হওয়া বা বাধার সম্ভাবনা Horoscope এ থাকতে পারে। আদারওয়াইজ একটু পেটের গোলমাল, ক্রনিক লিভার কিডনি রিলেটেড সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। জেনারেল কেনাকাটি, শখ পূরণের কাজ যে কোনো সময় করতে পারেন। শখের কাজকর্মে এই মাসে পূরণ হবে। আটকে থাকা কোনো বড় কাজ এ মাসে উদ্ধার হয়ে যেতে পারে, এগুলোতে গুড রেজাল্ট পাবেন। গবেষণা, রিসার্চ, সাধনার ক্ষেত্রে মাসটা দ্বিতীয় পক্ষটা বেশি ভালো ফল দেবে। আরো জানতে অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।